যে রূপ লৈয়া বরাই করৰে বেমান যে রূপ লৈয়া বরাই করৰে হে বে বেইমান সেইরূপ হয়তো নাই আমার সুন্দরে অহংকার একদিন ভাঙ্গে তোমার জানি সুন্দরে অহকার একদিন ভাঙ্গে তোমার রূপ দেখিয়া তোমায়ামি আমি তো ভালো মনের বদল মন চাহিয়া বিফল সবই গেলো রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল গেলো একদিন তুমি বুঝবে ঠিকই রে বেমা ঠিক বেঈমান সার হইল চোখে আন্দার সুন্দরে অহংকার একদিন বাং তোমার জানে সুন্দরে অহংকার একদিন তোমার আয় সুন্দর মুখের অসুন্দর এক মন বড় হইল আমার বুঝিলাম যখন সুন্দর মুখের রালেতে অসুন্দর এক মন বড় দেরি হইল আমার বুঝিলাম যখন আমার রেয়া গাত রে হে বেমা আমার রেয়া গাত রে হে কত সুখী হইবে আর সুন্দরে অহংকার একদিন বান্দে তোমার জানি সুন্দরে অহংকার একদিন বাং তোমার শেষ কথাটা বলিয়া যাই বেঈমান সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান শেষ কথাটা বলিয়া যাই সোনয়হর বেঈমান সর্বকুল হারাইয়া একদিন হই বে অপমান জাহাঙ্গীর রানা খয় বেমান রে হে বেমান জাহাঙ্গীর রানা খয় বেমান রে হে বেমান কাঁদবে একদিন বে সুমার সুন্দর রহংকার একদিন বাংবে তোমার জানি সুন্দরে রহংকার একদিন বাংবে তোমার আসাম তো